আপনার চোখ, নাক, মন সব যেন একসাথে বলবে এই রান্না আমি এখনই খাবো। এটা হলো একটি চির চেনা স্মৃতি, যেখানে ইলিশের প্রতিটি পিসে মাখানো আছে মা আর ঠাকুমার হাতের ছোঁয়া, যে স্বাদ শুধু জিভে না মনের ভেতরেও থেকে যায়। কলা পাতায় সাদা ভাত, সঙ্গে পড়ছে গরম গরম ভাপা ইলিশ। শুধু দেখতে নয়, খেতেও মন ছুঁয়ে যায়। নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরে চলে এসেছে আবার একটা রেসিপি নিয়ে। একদমই দেরি না, ঝটপট আজকে রান্না শুরু করব। তো চলুন দেখে নিন আমি কিভাবে ইলিশ ভাপা ঝটপট ঝটপট রান্না করি, একদম তিফিন বক্স ছাড়াই। তো প্রথমে দেখুন এখানে তিন পিস আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে লবণ এবং হলুদ মাখিয়ে আমি এটাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো ম্যারিনেট করে নেব। দশ মিনিট ম্যারিনেট করে রাখলে লবণ এবং হলুদটা ইলিশের ভেতরে কিন্তু ভালোভাবে চলে যাবে। চলুন এদিকে একটা আমি মশলা বেটে নিই। এখানে কালো সর্ষে বড় চামচের এক চামচ নিয়ে নিয়েছি আর সাদা সর্ষেও এক চামচ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই সর্ষেটাকে ছেঁকে নেব। আপনাদের হাতের কাছে যদি কালো সর্ষে বা সাদা সর্ষের কোনো একটা না থাকে তাহলে কিন্তু যে কোনো সর্ষে দিয়ে আপনারা বানাতে পারেন। কালো সর্ষের ঝাঁঝটা একটু বেশি, সেই কারণে এখানে আমি কালো সর্ষেও কিছুটা মিশিয়েছি। আর সর্ষেটা অবশ্যই যদি এরকমভাবে ছেঁকে নেন তাহলে কিন্তু এই ভাপা ইলিশের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দেখুন আমি ছেঁকে এই পাল্পটা বের করে নিয়েছি। আর এই যে ছিবড়েটা, এটাও কিন্তু নষ্ট যাবে না, গাছের গোড়ায় দিলে কিন্তু সার হয়ে যাবে। আর কতটা ছিবড়ে দেখুন, এই ছিবড়েটা কিন্তু শরীরের জন্য বেশি ক্ষতিকর। বিশেষ করে যারা গ্যাস এবং অম্বলে ভোগেন তারা কিন্তু এরকম ভাবে সর্ষে ছেঁকে খাবেন, দেখবেন দেখবেন সর্ষে বাটা দিয়ে যে কোনো রেসিপি আপনারা প্রত্যেক দিনই খেতে পারছেন। এবার দেখুন এখানে পোস্ত, কাঁচা লঙ্কা আর এখানে নারকেল, আর দিয়ে দিচ্ছি এখানে টক দই। পোস্তর পরিমাণ এখানে দু চামচ দিয়েছি। আবারও বলছি গ্রেভিটা যেমন খাবেন সেরকম ভাবে সর্ষে এবং পোস্তটা নেবেন। এবার দেখুন মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি যে পাত্রটায় রান্না করব সেই পাত্রটা নিয়ে নিলাম। এখানে একটা কড়াই নিয়েছি, এখানে পোস্তটা প্রথমে নিয়ে নেব। পোস্তটা নেওয়ার পর এই যে মিক্সির জারটা ধুয়ে আমি এখানে জল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। যেহেতু কড়াই করব সেজন্য কিন্তু এটা বেশ পাতলা পাতলা হলেই হবে, জল দিলেও কোনো অসুবিধা নেই। আপনারা যদি টিফিন বক্সে করেন তাহলে কিন্তু এই গ্রেভিটা একটু ঘন রাখবেন। এবার দেখুন কালারের জন্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য চিনি, হাফ চামচের মতো চিনি দিলে এই যে টকটা এবং সর্ষের ঝাঁঝটাকে কিন্তু ব্যালেন্স করবে, এটা কিন্তু মিষ্টি হবে না। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল এখানে দুই থেকে চার চামচ, যে যেরকম দিতে পারবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একদম পুরোপুরি অপশনাল, এটা খুব একটা ভালো কালার নিয়ে আসবে শেষের দিকে। তো যারা গুঁড়ো লঙ্কা খান না তারা কিন্তু নাও দিতে পারেন। এবার দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবকিছু। আর লিকুইডটা দেখুন একদম কিন্তু পাতলা পাতলা হয়েছে, যেহেতু আমি এটা কড়াই বানাচ্ছি। আপনারা যদি টিফিন বক্সে বানান একটু গ্রেভিটা ঘন করবেন। এখানে ম্যারিনেট করা এবার ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। দু পিস চাকা দিচ্ছি, এক পিস লেজা এখানে ব্যবহার করছি। এবার দেখুন চেরা কাঁচা লঙ্কা আরো কয়েকটা দিয়ে দিচ্ছি, ঝাল যে যেরকম খাবেন। আমি এখানে পোস্তর সাথেও কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখি, যারা সর্ষেটা ছাঁকবেন না তারা কিন্তু সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল এবং আরো যে আমি উপকরণগুলো মিক্সি জারে বাটলাম একসাথে কিন্তু বেটে নিতে পারেন। আমি যেহেতু সর্ষেটা ছেঁকেছি সেই কারণে পোস্তটা কিন্তু আলাদা করে বেটেছি। এবার দেখুন গ্যাসের উনুন আমি একদম অন করে দিয়েছি। আর এবার দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, গ্রেভিটা কিছুটা ঘন হয়ে গেছে। এবার একবার মাঝে কিন্তু উল্টে দিতে হবে। এবার লো ফ্লেমে এই পুরো রান্নাটা হবে। পুরো রান্নাটা এবার লো ফ্লেমে দেখুন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর গ্রেভিটাও দেখুন কি দুর্দান্ত হয়েছে, যেহেতু সর্ষেটা ছেঁকে দিয়েছি সেজন্য কিন্তু গ্রেভিটা একেবারে স্মুথ হয়েছে। আর সর্ষেটা ছেঁকে দিলে কিন্তু স্বাদও হয় দুর্দান্ত। আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম কিন্তু পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো দেখুন একদম কিন্তু টকবক করে ফুটছে এই ভাপা ইলিশ। এর স্বাদ দেখবেন অপূর্ব হয়, এরকম ভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে। টিফিন বক্সে যেরকম আমরা ভাপা ইলিশ বানাই, এরকম কড়াই ভাপা বানালেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। এর স্বাদ কিন্তু টিফিন বক্সের থেকে আলাদা। ব্যাস, এবার কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। চলুন সার্ভিং প্লেটে রেডি করে নিই, আপনাদের জন্য একদম পুরোপুরি রেডি করে পরিবেশনের জন্য নিয়ে আসছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন যাতে অন্যান্য বন্ধুরাও এই রেসিপিটি শিখতে পারে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এরকম প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে সবার আগে কিন্তু আমার এই যে রান্নার নোটিফিকেশন চলে আসবে। এবার দেখুন আমি সাদা ভাতের উপর এই ভাপা ইলিশ পরিবেশন করছি গরম গরম। কি জিভে জল আসছে তো? একদমই তাই। দুর্দান্ত এই রেসিপি, আর কিভাবে বানালাম কত সহজে আপনারা দেখলেন, খুব একটা ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটি বানানো হয়ে যায়। তো অবশ্যই আপনারা এরকম ভাবে একবার হলেও ট্রাই করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটিকে একবার ঘুরে দেখার অনুরোধ রইল পুরোটা। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে ঘুরে দেখবেন। ফেসবুকে যারা দেখছেন তারা কিন্তু বায়োতে এই লিঙ্ক পেয়ে যাবেন ইউটিউবের। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ।